এবং ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে চলে এসেছি লাইভে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে সুখবর আছে। হ্যাঁ, যারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে ঝামেলায় পোহান নাই, এরকম মানুষ খুঁজে পাওয়া কিন্তু একটু কষ্টকর। মানে ড্রাইভিং লাইসেন্স হচ্ছে বাংলাদেশে লাস্ট 4-5 বছর বা তারও কিছু বেশি সময় ধরে একটা কষ্টকর হ্যাসেলের নাম ছিল। একটা ড্রাইভিং লাইসেন্স সোনার হরিণের মতো হয়ে গিয়েছিল। লাইক আমি নিজেও হচ্ছে এটা হ্যাসেলের শিকার হয়েছি। তো ব্যাপারটা হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা বিশাল আপডেট এসেছে এবং বিশাল একটা সুখবর এসেছে এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে চলে আসছি, মানে কোনো প্রকার মেসেজ ছাড়াই। যাই হোক, যারা জয়েন করেছেন সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স মানে 4 লাখ ড্রাইভিং লাইসেন্স পেন্ডিং আছে। এই পেন্ডিং লাইসেন্সগুলো খুব শীঘ্রই, লাইক হচ্ছে ফেব্রুয়ারি এবং মার্চের ভিতরে সবাই কার্ড হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে বিআরটি এর যিনি চেয়ারম্যান আছে বর্তমানে, তিনি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন এবং জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাসের ভিতরে হচ্ছে কার্ড প্রিন্ট হয়ে যাবে এবং সবাই হাতে পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে যারা রিনিউ করতে দিয়েছেন বা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে দিয়েছেন, অনলাইন ড্রাইভিং লাইসেন্স হাতে পেয়েছেন অথবা ডেলিভারি স্লিপ হাতে পেয়েছেন, এমনও অনেক লোক আছেন 3-4 বছর হয়ে গেছে ড্রাইভিং লাইসেন্স করতে দিয়েছেন বা ড্রাইভিং লাইসেন্স আপনি হচ্ছে হাতে পাননি, কার্ড পাননি, বাট ডেলিভারি স্লিপ পেয়েছেন। তাদের জন্য গুড নিউজ হচ্ছে মানে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরেই হচ্ছে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেয়ে যাবেন। এবং যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে চান তাদের জন্য একটা বিশাল আপডেট আছে। মানে এই ড্রাইভিং লাইসেন্সের এই হ্যারাসমেন্টটা হচ্ছে বন্ধ করা হবে এবং খুব সহজেই যাতে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আপনারা হাতে পেয়ে যান সেই সিস্টেমটাই চালু করবে, যেটা বর্তমান চেয়ারম্যান যেভাবে বলেছে আমি সেই হিসাবে আপনাদেরকে জানাচ্ছি। তো ড্রাইভিং লাইসেন্স হচ্ছে আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, বিশেষ করে আমরা যারা গাড়ি চালাই, বিশেষ করে যারা পেশাদার ড্রাইভিং করি, ড্রাইভার যারা আছি, তাদের কিন্তু হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের যে কার্ড, এই প্রিন্টিং কার্ডটা না থাকলে আসলে ভ্যালুটা একটু কম থাকে। লাইক আপনি যদি কোথাও ড্রাইভিং চাকরির ইন্টারভিউ দিতে যান, তখন হচ্ছে কর্তৃপক্ষ বা মালিক আপনার লাইসেন্সটা দেখতে চায়। তো আপনি যদি লাইসেন্সটা দেখাতে না পারেন, আপনাকে যদি ডেলিভারি স্লিপ দেখাতে হয়, সেক্ষেত্রে হচ্ছে ভ্যালুটা একটু কম থাকে বা আপনাকে একটু কম গুরুত্ব দেয় মালিক কর্তৃপক্ষ।
তো সেক্ষেত্রে যারা পেশাদার ড্রাইভার আছেন তাদের ড্রাইভিং লাইসেন্সটা খুবই গুরুত্বপূর্ণ কার্ড থাকাটা। তো এই আপডেটটা দেখে খুবই ভালো লাগছে পার্সোনালি আমার, এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে জানানোর জন্য চলে এসেছি। বিআরটিএ কর্তৃপক্ষ এটা ঘোষণা দিয়ে দিয়েছে যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের ভিতরে প্রিন্ট হয়ে যাবে এবং মার্চের ভিতরে এই 4 লাখ পেন্ডিং যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা হচ্ছে প্রিন্ট করে গ্রাহকের হাতে পৌঁছাবে। এবং আরও দেখলাম যে নতুন লাইসেন্সের জন্য একটা বিগ আপডেট, সেটা হচ্ছে খুব সহজেই লাইসেন্স করা যাবে। তো অনেকেই আমার ভিডিও নিচে কমেন্ট করেন যে ভাই আমার বয়স হয়েছে 16 বছর, আমার 17 বছর, আমি কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবো কিনা? উত্তরটা হচ্ছে না। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে বাংলাদেশের নিয়ম অনুসারে 21 বছর হতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে। আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে হচ্ছে আপনার 18 বছর হলেই হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, যেটা দিয়ে হচ্ছে আপনি নিজের গাড়ি অথবা বাইক ড্রাইভ করতে পারবেন, যেটার মেয়াদ হবে 10 বছর। এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার অবশ্যই 21 বছর হতে হবে, আপনার এনআইডি কার্ড অথবা আপনার সার্টিফিকেট অনুসারে, এবং সেটা দিয়ে আপনি হচ্ছে আপনি চাকরি করতে পারবেন। এবং পেশাদারিত্ব যে চাকরিগুলো আছে, লাইক হচ্ছে প্রাইভেট কার, লাইক হচ্ছে বাস, মিনি বাস, এই জিনিসগুলো হচ্ছে আপনি আপনার লাইসেন্স অনুসারে হচ্ছে চালাতে পারবেন। এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কিন্তু 5 বছর, যেটা 5 বছর পর পরে রিনিউ করতে হয়। এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স হচ্ছে 10 বছর পর পর রিনিউ করতে হয়। এছাড়াও দক্ষ এবং পেশাদারিত্ব বাড়ানোর ক্ষেত্রে বিআরটিএ আরও কিছু নতুন নতুন প্রজেক্ট হাতে নিয়েছে। লাইক যেমন হচ্ছে পেশাদার ড্রাইভারের ক্ষেত্রে হচ্ছে ট্রেনিং করানো, তাদের ট্রাফিক আইন, ট্রাফিক সাইন সম্পর্কে আরো বেশি সচেতন করা এবং রুলস মানার জন্য স্ট্রিক্ট কিছু নিয়ম করা, এগুলো হচ্ছে করতেছে আর কি। এরকম কিছু প্রজেক্ট বিআরটিএ কর্তৃপক্ষ হাতে নিয়েছে, যেটা সত্যিই প্রশংসার দাবিদার। বিশেষ করে ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডগুলো পেন্ডিং আছে, এটা তারা যে প্রিন্ট করে ড্রাইভারদের হাতে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে, সেটা সত্যিই প্রশংসার দাবিদার। এবং thanks to BRTA chairman, তাকে আমি ধন্যবাদ জানাই পার্সোনালি, কারণ অনেকগুলো মানুষ হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্সের জন্য হ্যাসেলে ছিল, আটকা ছিল। লাইক আমিও হচ্ছে এখন পর্যন্ত এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে চলতেছি, লাইসেন্স হচ্ছে আমি হাতে পাইনি এখন পর্যন্ত। আর মাঝখানে আরো দুই বছর আড়াই বছর আগে যে একটা ঝামেলা ছিল, সেটা হচ্ছে যারা রিনিউ করতে দিয়েছিলেন, রিনিউ লাইক হচ্ছে হালকা থেকে মিডিয়াম বা মিডিয়াম থেকে ভারী করতে যারা দিয়েছিলেন, এরা তো যে কি পরিমাণ একটা ঝামেলা পোহাইছেন সেটা যারা পোহাইছেন তারাই জানেন। লাইক আমি এটা মানে এটা সাফার করছি, যার জন্য এটা আমিও জানি। তো আমিও ওই সময় আমার লাইসেন্স হচ্ছে মিডিয়াম থেকে হেভি করতে দিয়েছিলাম, তো ওটা হয়নি। পরে আবার হচ্ছে হালকা থেকে মিডিয়াম করতে দিয়েছিলাম, মানে কোনোটাই হয়নি। লাইক ওই সময় শুধুমাত্র রিনিউ হয়েছে, মানে হালকা থাকলে হালকাই রিনিউ, মিডিয়াম থাকলে মিডিয়ামই রিনিউ, এবং যারা ভারী শুধু ভারী থেকে ভারী, একটা থেকে আরেকটায় ট্রান্সফার হওয়া যাইতো না, খুবই ঝামেলা। আমার অনেকগুলো টাকা নষ্ট হয়েছে এজন্য। তো ওই যে জিনিসগুলো মানে মানুষের যে একটা হ্যাসেল, এটা আসলে আমাদের তো যারা আমরা পেশাদার ড্রাইভিং পেশায় আছি তাদের হচ্ছে একদিন ছুটি নেওয়া হচ্ছে কোম্পানির কাছ থেকে সো টাফ, অনেক কষ্টকর। তো এই ধরনের হ্যাসেল থেকে যদি বের হয়ে এসে সহজেই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা বা এগুলো হয়ে যায় এবং একদিনের ভিতরে বিআরটি এর সমস্ত প্রসেসিং শেষ হয়ে যদি খুব সহজেই কার্ডটা প্রিন্ট হয়ে গ্রাহকের হাত পর্যন্ত চলে আসে, তাহলে এটা আমাদের খুবই ভালো হবে, বিশেষ করে যারা পেশাদার ড্রাইভার আছি বা ড্রাইভিং করি তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে বা কিভাবে হচ্ছে নিজে নিজে লাইসেন্স করবেন এই বিষয়, অথবা লাইসেন্স হারিয়ে গেলে, অথবা কিভাবে হচ্ছে আপনি সমস্ত প্রসেসিং একা একা করবেন, এই বিষয় নিয়ে আমার চ্যানেলে আরো অনেক ভিডিও আছে। আপনি জাস্ট হচ্ছে আমার চ্যানেলে গিয়ে একটু সার্চ করে করে খুঁজে বের করে ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে চাইলে আপনি হচ্ছে নিজের ড্রাইভিং লাইসেন্স নিজেই করতে পারবেন, চাইলে হচ্ছে আপনি হারিয়ে যাওয়া ড্রাইভিং লাইসেন্স আবার হচ্ছে রি-ইস্যু করতে পারবেন। তো এই জিনিসগুলো আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো পরিশেষে একটা কথা বলবো, অনেকদিন পরে লাইভে চলে আসছি। আমি একটু আসলে ব্যস্ত পারিবারিক জীবনযাপন নিয়ে এবং আদার্স বিজনেস নিয়ে, আপনাদের সাথে কন্টিনিউ আসতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না, এই জন্য সরি বলতেছি। বাট চেষ্টা করতেছি আপনাদের সাথে আগের মতো কন্টিনিউ আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনাদের ভালোবাসায় এ পর্যন্ত এসেছি, আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের ভালোবাসা দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, আমাকে শেয়ার করেছেন, লাইক দিয়েছেন। এতে অনুপ্রাণিত হয়ে আমি হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করেছি। ইনশাল্লাহ আরও আপনাদের হেল্পফুল হয়, আপনাদের সহযোগিতা হয়। বিশেষ করে যারা নতুন ড্রাইভিং শিখতে চান বা শিখছেন, তাদের অনেক কৌতূহল থাকে, অনেক কনফিউশন থাকে, অনেক ভয় থাকে। তো এই বিষয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনারা অবশ্যই যারা দেখছেন তারা অবশ্যই একটু লাইক দিবেন এবং যদি সম্ভব হয় কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কোথা থেকে দেখছেন। এবং বিশেষ করে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা Rubel Express এর সদস্য এবং তারা সবসময় আমার এই হৃদয়ে থাকেন। আপনাদেরকে হচ্ছে আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা এবং আপনাদেরকে সম্মান জানাই, কারণ আপনারা আমার ফ্যামিলি মেম্বার। আপনাদের সাথে অনেক দূর যাওয়ার ইচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে আর যদি তৌফিক দেয় তাহলে আপনাদেরকে নিয়ে আরো অনেক দূর যাব। চ্যানেলটা রিচ একটু কমে গিয়েছে, লাইক আমি হচ্ছে কন্টিনিউ করতে পারতেছি না। তো আজকে হঠাৎ করে মনে হলো যে আপনাদের এই আপডেট বিষয়টা জানানো দরকার, সেজন্য জানিয়ে দিলাম। যারা ভিডিওটা মাঝখানে জয়েন করেছেন বা মাঝ বরাবর দেখতেছেন বা শুরু থেকে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবার জীবনে সাকসেস আসুক। তবে একটা কথা কি, হতাশ হওয়ার কিছু নাই। বিশেষ করে যারা ড্রাইভিং শিখছেন বা শিখতে চান, অনেকেই কমেন্ট করেন, অনেকে আমার ইনবক্সে চাকরি চান। আসলে ভাই ড্রাইভিং চাকরি, প্রথম চাকরিটা পাওয়া একটু কষ্টকর। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই হচ্ছে ড্রাইভারদের জন্য তৈরি করা। আপনি নতুন ড্রাইভার হলে যদি শুরু থেকে যারা আমার চ্যানেলের সাথে আছেন বা এখন যারা দেখতেছেন আমার ভিডিও দেখলে আসলে আপনি বুঝতে পারবেন যে ড্রাইভিং লাইনটা খুবই সহজ, তবে প্রথম চাকরি পাওয়াটা খুবই কঠিন। তো হতাশ হওয়ার কিছু নাই, চেষ্টা করে যান, ভালোভাবে শেখেন, ইনশাল্লাহ চাকরি পেয়ে যাবেন। এমন একটা সময় আসবে যে আপনি চাকরি পাচ্ছেন না, অথচ একটা সময় আসবে যে আপনি আবার অনেক মানুষকে চাকরি দিতে পারবেন। এই ড্রাইভিং লাইনটা এমনই, একটু ভালোভাবে শেখেন, হতাশ হওয়ার কিছু নাই। টুডে আর টুমোরো সাকসেস আসবে, চাকরি নামক সোনার হরিণটা আপনার কাছে ধরা দিবে, আপনি ভালো চাকরিও পাবেন। এটা আপনাকে লেগে থাকতে হবে, এটাই হচ্ছে কথা। পরিশেষে আবারও বলতে চাই, লাইভ থেকে বিদায় নিব। তার আগে বলতে চাই, যারা সাবস্ক্রাইব করেন না তারা please hit the subscribe button and press the bell icon, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান এবং নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। তো প্রিয় বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।